আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে দেখতে ঈদের 10 দিন ছুটি শেষ। ঈদের 10 দিন ছুটি শেষ করে ফেললাম, আজকের দিনই শেষ। আজকের দিন চলে গেলে আগামীকাল থেকে অফিস খুলবে, ডিউটিতে যাবো। এখন বর্তমান বাগানে আছি, দেখেন বাগানের ওয়েদারটা অনেক সুন্দর, ভালোই লাগতেছে। ওয়েদারটা অনেক সুন্দর। যখন গরম লাগে, বাসায় কারেন্ট থাকে না, তখন এই বাগানে এসে বসে থাকি। দেখতেই পাচ্ছেন বাগানটা, ওয়েদারটা অনেক সুন্দর। আজকে রোদ নেই, রোদ কম, ভালোই লাগতেছে, বাতাস অসাধারণ লাগতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।